20,000 টাকায় iPhone 11 কিভাবে কিনলাম, আজকের গল্পটা আমি আপনাদের শোনাবো। তাহলে চলুন শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে রওনা দিলাম যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। রাস্তায় রোদ উঠে গেছে, মানুষজন জীবিকার তাগিদে বের হয়ে গেছে এবং সকাল থাকার কারণে আমরাও ধীরে ধীরে বাস স্টেশনের দিকে আগাচ্ছি। মাঝখানে সকালের নাস্তাটা সেরে নিলাম এই চাপ ঘর থেকে। তারপর আমরা অপেক্ষা করছিলাম আমাদের বাস আসার জন্য, কিন্তু মাঝপথে আবার একটা অ্যাক্সিডেন্টও দেখে ফেললাম। কি মর্মান্তিক ব্যাপার! তো সেখানে বেশিক্ষণ অপেক্ষা না করে আমরা বাসে চড়ে রওনা দিলাম আমাদের স্বপ্নের ফোনটা নেওয়ার পথে। মাঝখানে এত ট্রাফিক থাকার কারণে আমরা বাস থেকে নেমে গেলাম এবং হাঁটতে শুরু করলাম যমুনা ফিউচার পার্কের পথে। এবং মাঝখানে হেঁটে যেতে মজাই লাগছিল এবং অবশেষে আমরা তার বাউন্ডারির মধ্যে পৌঁছে গেলাম। ধীরে ধীরে মূল ফটকের দিকে আগাচ্ছিলাম এবং আমাদের সামনে চলে আসলো দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় shopping mall Jamuna future park. চারিদিকে এই বিশাল অট্টালিকা দেখতে দেখতে আমরা সামনে আগাচ্ছিলাম। ধীরে ধীরে আগাতে আগাতে আমরা অবশেষে মূল গেটে পৌঁছে গেলাম। এখন আমাদের সিকিউরিটি চেকের পালা। অবশেষে লম্বা একটা সিকিউরিটি গেট পাশ করে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। এবার আমরা খুঁজতেছিলাম যে মোবাইল ফ্লোরটা কোন দিকে। মোবাইল ফ্লোর বলতে ইলেকট্রনিক সামগ্রী যেখানে পাওয়া যায় সেই জায়গাতে যাব, যেন আমরা আমাদের পছন্দের মোবাইলটা খুঁজে পেতে পারি। এবং প্রবেশ করার সাথে সাথেই তো আমরা অবাক, চারিদিকে মোবাইলের প্রচণ্ড মেলা, যেগুলো আমাদেরকে আকর্ষিত করতেছিল। তবে আমাদের মূল লক্ষ্য যেহেতু অল্প বাজেটের মধ্যে একটা ভালো আইফোন কিনা, তো আমরা আইফোন এক্স, XR এবং XS এবং 11 পর্যন্ত দেখতেছিলাম, যেগুলো আমাদের কাছে ভালো পারফরমেন্স মনে হবে এবং যেগুলো কিনে আমরা এই বাজেটের মধ্যেও ভালো সার্ভিস পাবো, সেগুলো খুঁজতেছিলাম। অনেক দোকানে আমরা আইফোন XR দেখলাম, আইফোন XS দেখলাম এবং আইফোন যেটা আমরা খুঁজতেছিলাম যে 11 অল্প বাজেটের মধ্যে, সেটাও কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল যে খুঁজে বের করা। তো সেটা খোঁজার লক্ষ্যে আমরা একের পর এক ফোন দেখে চলেছিলাম, ছবি তুলতেছিলাম। অবশেষে অনেক সাধনার পরে আমরা একটা দোকানে গিয়ে সেই রেড ভেলভেট আইফোনটা পেলাম, যেটা দেখার সাথে সাথে আমাদের চোখ সেখানেই স্তব্ধ হয়ে গিয়েছিল যে এটা আমরা কি দেখলাম ভাই, লাল কালারে, উফ, লাল পরি লাগতেছিল, যেমনটা অক্ষয় কুমারের হাউসফুল 5-এর গানটা নেই, লাল পরি লাল পরি, ঠিক ওটাই মনের মধ্যে বাজতেছিল। প্রথম দেখাতেই ফোনটা অনেক পছন্দ হয়ে যায়। আমরা দুইজন মিলে ফোনটা অনেকক্ষণ ধরে রিভিউ করতেছিলাম, ঘেটে দেখতেছিলাম, সকল পারফরমেন্স ঠিক আছে কিনা সেগুলো যাচাই করে দেখতেছিলাম, কারণ একটা ফোন কেনার আগে কিন্তু এই বিষয়গুলো যাচাই করা অনেক অনেক প্রয়োজন। তো অবশেষে আমরা এই ফোন নিয়ে ডিসকাস করতেছিলাম, ফোন দিয়ে ছবি তুলতেছিলাম এবং এই ফোনের যে স্পেসিফিকেশন রয়েছে এবং এটা কিনা আমাদের বাজেটের মধ্যে ঠিক হবে কিনা এটা নিয়েও আমরা আলোচনা করতেছিলাম। কিন্তু এর লুকটা সত্যি অসাধারণ ছিল। এটা একটা জাপান ভেরিয়েন্ট ছিল, 128 জিবি স্টোরেজ ছিল এবং এটার মূলত ডিসপ্লেটা চেঞ্জ ছিল, যার কারণে আমরা মাত্র 20,000 টাকায় দোকানদারের সাথে দর কষাকষি করে এটা কিনে নিতে পারলাম। এবং এটা যেহেতু আমরা নিয়ে নিয়েছি, এখন এটার স্ক্রিন প্রোটেক্টর লাগানোর পালা, তারপর আসছে আমাদের পেমেন্টের পালা। গুনে গুনে মোট 20,000 টাকা আমরা তার হাতে হস্তান্তর করব, যেন এই ফোনটা, এই লাল পরিটা এখন থেকে আমাদের হয়ে যায়। অবশেষে নিজের অর্জিত টাকা দিয়ে আমরা আমাদের পছন্দের বা শখের জিনিসটা নিয়ে নিলাম। এটা নেওয়ার পর লুকটা এবং ফিলটা আমাদেরকে আসলেই সন্তুষ্ট করতেছিল যে এত অল্প বাজেটের মধ্যে আমরা আমাদের পছন্দের জিনিসটা নিয়ে নিতে পারলাম। তারপর ওটা কিনা শেষে আমাদের বাসায় ফিরে আসার পালা। অবশেষে আমাদের উদ্দেশ্য সাধন করে আমরা আমাদের লাল পরি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম ঢিকঢাক ঢিকঢাক করতে করতে। ধন্যবাদ, সাবস্ক্রাইব করুন।